একটা মিষ্টি ভালোবাসার গল্প। আজ তাহলে বলেই ফেলি কতটা ভালোবাসি তোমায়। কি বলো, বলবো তবে? তাহলে শোনো। কোনোদিন যেটা বলা হয়ে ওঠেনি যে হ্যাঁ ভালোবাসি তোমায় অনেকটা, তবে তা বলে বা লিখে বোঝানো অসম্ভব। তবে হ্যাঁ, ভালোবাসি তোমায়। প্রথমে যখন দেখি তোমায় তখনও বুঝিনি যে আজ সেই তুমি এতটা মন কেড়ে নেবে আমার। তোমার সেই দরজার আড়াল থেকে অল্প মুখ লুকিয়ে মুখ বার করে বলা, আসবো ভেতরে, কেউ কি আছে ঘরে? তোমার সেই নরম হাতের স্পর্শ যা মিষ্টি করে মনে করিয়ে দেয় সেই দিনের কথা যখন তুমি আমার চুলটা আলতো করে সরিয়ে দুহাতে আমার দুগাল ধরে বলেছিলে, বড্ড ভালোবাসি তোমায়। চুলের ফাঁকে হাত দিয়ে চুল সরিয়ে দু হাতে আমার মুখটা তুলে বলা, বড্ড মিস করি তোমায়। আজও সেই বলা কথায় আমিও বড্ড ভালোবাসি তোমায়। মনের ক্যানভাসে তা রাখা আছে সযতনে। সেদিন তোমার ঘাড়ে তোমার কাঁধে মাথা রেখে পৃথিবীর যে শ্রেষ্ঠ স্বস্তি নিঃশ্বাসটা ফেলেছিলাম তা আজও আমার মনের গভীরে ভাসে। আজও তা বোঝায় যে কতটা ভালোবাসি তোমায়। তোমার জামার সেই গন্ধ, তোমার গায়ের সেই গন্ধ, তোমার দীর্ঘ নিঃশ্বাসের সেই আওয়াজ, প্রতিটা মুহূর্ত আজও আমাকে মনে করিয়ে দেয় যে সেই গভীর ভালোবাসার কথা। আর সেইখান থেকেই শুরু আমার ভালোবাসার কথা, আমার ভালোবাসার গল্প। এইসবের মধ্যে কখন কোথায় কিভাবে আমি যে তোমায় ভালোবেসে ফেললাম তা আমি নিজেও বুঝি না। তোমার চোখের দিকে চেয়ে থাকতে থাকতে কখন যে তোমার প্রেমে পাগল হয়ে গেলাম তা বুঝতেই পারলাম না। তোমার সেই নিস্তব্ধ নিঃস্বার্থ ভালোবাসা আজও আমায় মনে করিয়ে দেয় সেই দিনের কথাগুলো। আলতো ছোঁয়ায় নিজের কাছে ডেকে নেওয়ার যে মিষ্টি অভ্যাসগুলো তোমার, তা আমার বড্ড প্রিয়। হাজার কাজের মধ্যেও শত কাজ বাতিল রেখেও আমার কাছে দৌড়ে আসার যে আনন্দ অনুভূতি তোমার, তাই আজ আমাকে তোমার কাছে হার মানায়। তাই তো আর ভালো না বেসে পারলামই না। আর চোখে তোমার সেই তাকানো, তোমার মিষ্টি ঠোঁটের মধ্যে দিয়ে সেই মিষ্টি মৃদু হাসি, তোমার হাতে সেই নরম স্পর্শ, তোমার ঠোঁটের গালে সেই মিষ্টি ছোঁয়া আজও সবই যেন আমাকে মনে করিয়ে দেয় যে কতটা আজ আমি, সেই আমি আজ তোমায় এতটা ভালোবাসি।